ওকে, আমরা এখন দেখবো যে হচ্ছে আমরা মার্জিন কীভাবে সেট করবো, ইঞ্চি থেকে সেন্টিমিটার বা ডিফারেন্ট ইউনিট থেকে আমরা কীভাবে ইউনিট কনভার্ট করতে পারি মার্জিনে। আমরা এখানে দেখবো যে ভিউ অপশনে যাওয়ার পরে দেখবো রোলার, রোলার এখানে দেখা যাচ্ছে যে ইঞ্চি মার্জিনটা আমার ইঞ্চিতে দেওয়া আছে। সো এখন আমরা এটা চেঞ্জ করবো হচ্ছে সেন্টিমিটারে। সো এখন আমরা ফাইলে দেবো, ফাইল থেকে দেখবো একদম কর্নারের নিচে অপশনস, অপশন থেকে যাবো অ্যাডভান্সে, অ্যাডভান্স থেকে আমরা নিচে স্ক্রল করে দেখতে পাবো ডিসপ্লে এবং ডিসপ্লের আন্ডারে show measures measurement in units of ইঞ্চিতে দেওয়া আছে। এখন আমরা এখানে হচ্ছে সেন্টি সেন্টিমিটার সিলেক্ট করে ওকে করে দেবো। এখন এখন আমরা দেখতে পাবো এখানে আমাদের হচ্ছে সেন্টিমিটার হয়ে গেছে। ওকে, এখন আপনি চাইলেই যে কোনো মার্জিন সেট করে নিতে পারবেন। এখানে লেআউট অপশন থেকে মার্জিনে এখানে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন আপনি। এখানে আমি লাস্ট কাস্টমাইজ মার্জিন ইউজ করেছি এটা। সো আপনি চাইলে কাস্টমাইজে গিয়ে আপনার টপ, লেফট এবং বটম কোনটাতে কত যাচ্ছেন সেট করে দিতে পারবেন। সাধারণত প্রজেক্ট বা থিসিসের ক্ষেত্রে লেফটে ফোর সেন্টিমিটার এবং টপ, রাইট এবং বটমে two point five centimeter margin use করা হয়।